হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো তোমাদের জন্য নতুন আরও একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো সকাল সকাল মুখ হাত পা ধুয়ে এই যে বসে পড়েছি চায়ের মগ নিয়ে আর হচ্ছে বিস্কুট। তো আমার মেরি বিস্কুটের থেকে টোস্ট যে বিস্কুটগুলো হয় না, ওগুলো দিয়েই চা খেতে বেশি ভালো লাগে। আর এদিকে মা এই যে বাবুকে একটু ধরেছে, মা যদি বাবুকে না ধরে আমি তো খেতেই পারবো না। আর এই দেখো বাবুকে মা দুধ খাওয়াচ্ছে। আর এদিকে দুটো দেশি মুরগির ডিম সেদ্ধ দেওয়া হয়েছে। অরিত্রির পাপা এসেছিলো সেদিনকে, 4টে মতন দেশি মুরগির ডিম দিয়ে গেছিলো। মানে আমাদের ওই বাড়িতে যে কটা মুরগি আছে তো সেই মুরগির অল্প অল্প করে ডিম পাড়ে, মানে যে কবার আসে সেই কয়বারই, মানে যে কটা হয় নিয়ে আসে। অরিত্রির পাপা কিন্তু আগের দিন রাত্রেবেলায় বাড়ি চলে গেছিলো, অরিত্রিকে রেখে গেছে। অরিত্রি আমার সাথে মানে বাড়ি যাবে। আমি আর মাত্র কয়েকটা দিন আছি এখানে, মানে বাপের বাড়িতে, তারপরে আমি চলে যাব শ্বশুর বাড়ি। তো অরিত্রি আমার সাথেই একবারে বাড়ি যাবে, তাই অরিত্রিকে রেখে গেছে। তো মা বললো লবণের প্যাকেট থেকে লবণ এরকমভাবে ঢেলে নিতে। অরিত্রি কি খেলা করছো? মিষ্টি বানাচ্ছ? আর ওগুলো কি কে বানিয়ে দিচ্ছে পুতুল বলো? দিদুন। ভিজা মাটিতে বসছো কেন? ফিরে নিয়ে আসো, যাও। না না, চটিতে বসলে
এই না,
আগের দিনের ভিডিওতে কি হয়েছিল আমি ঠিক সত্যিই জানি না। হয়তো আমার যতটুকু মনে হচ্ছে যে স্পিডটা প্রথমের দিকে অনেকটা বাড়ানো ছিল, হয়তো সেই কারণে ভিডিওটা ওরকম হয়েছে। মানে যেখানে যেখানে স্পিড অনেকটা বাড়ানো ছিল সেখানে সেখানেই ওরকম প্রবলেম হয়েছে। তো এই দেখো, তার জন্য হয়তো তোমরা ভিডিওটা ভালোভাবে কেউই দেখতে পারোনি। অনেকেই কমেন্ট করেছো যে দিদিভাই ভিডিও দেখা যাচ্ছে না ভালো। তো জানি না, আমি তো জানতামই না যে এরকম এরকম হয়েছে। তোমরা যখন কমেন্ট করলে তখনই আমি জানতে পারলাম। এদিকে মা দেখো কালকে বিকেলে মাঠ থেকে তুলে নিয়ে এসেছিলো দণ্ড কলসের মানে গাছগুলো। এই গাছের পাতা কিন্তু ভেজে খাওয়া ভীষণ উপকার। তোমরা কিন্তু এই গাছগুলোকে অনেকেই চিনতে পারো, আবার অনেকে নাও চিনতে পারো। এই গাছগুলো কিন্তু একটু তেতো তেতো টাইপের হয়, একটু নুন দিয়ে তেলের ওপরে ভাজলে পারে কিন্তু খাওয়া হয়ে যায়। মানে যাদের সুগার টুগার আছে না তাদের পক্ষে বেশ ভালো। এটা একটা মানে শাক বলতে পারো। এই শাকটা যাদের সুগার টুগার আছে, আবার যাদের সুগার নেই তারাও কিন্তু খেতে পারে। এই দেখো আমার বাবু, এই যে বাবু ঘুম থেকে উঠে গেছে, উঠে দেখছি খেলা করছে, তাই তোমাদের সাথে এই ক্লিপটুকু শেয়ার করলাম। আমি এই বাবুর 1 মাস হয়ে গেছে, আজ পর্যন্ত দেখলাম না ঘুম থেকে উঠে বাবু এরকমভাবে খেলা করতে। মানে ও চোখটা খুললেই কান্না করবে, আর না হলে ওকে কোলে নিতে হবে, মানে কিছুতেই এরকমভাবে শুয়েই থাকে না। তো এখন খেলা করা দেখে আমার বেশ ভালো লাগছে। এরকমভাবে একটু পাঁচদণ্ড শুয়ে থেকে একটু খেলা করলে কিন্তু বেশ ভালো লাগে, মায়েরাও একটু রেস্ট পায়, তাই না? আর এদিকে দেখো হালকা হালকা ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়তে আরম্ভ করে দিয়েছে।
আর এই বৃষ্টির কারণে বাবুর ন্যাকড়া টাকড়া কাপড় টাপড়গুলো না একদম শুকাচ্ছে না। তো মা সকালবেলায় যে কেচে দিয়েছে, এখন মেলবো কোথায় তাই ভাবছি। তো এই দেখো ঘরের ভেতরে একটা দড়ি আছে, মানে আমাদের ঘরের পাশে যে বারান্দা মতন বলেছিলাম না, ওই বারান্দাতে এখান দিয়ে জামা কাপড় রাখা হয়। তো জামা কাপড়গুলো সব সরিয়ে দিলাম, সরিয়ে দিয়ে এখান দিয়ে বাবুর এই যে কাপড়গুলো মেলে দিচ্ছি। আর না হলে মেলবো কোথায়, জায়গা নেই। তোমরা তো জানো আমাদের ওই পাকা ঘরটাতে ঘরে বারান্দায় প্রচুর পরিমাণে জল পড়ে, মানুষ দাঁড়ানোরই জায়গা থাকে না, আর জামা কাপড় মেলবো কী করে। তো এই দেখো, আর এই ঘরটাতে না ধানের বস্তা, তোমার অনেক কিছু হ্যাড্ডা ব্যাড্ডা জিনিস আছে, তো তার জন্য এই ঘরটা দেখাতে ইচ্ছা করে না। ওই দেখো তোমরা দেখতেই পাচ্ছ ধানের বস্তা একটু একটু দেখা যাচ্ছে। সাইকেল থাকে, এক কোনায় ঠাকুর থাকে, তো এক কোনায় হচ্ছে একটা চৌকি পাতা আছে, ওই চৌকির ওপরে অনেক রকমের জিনিস আছে।
ওষুধ খাচ্ছে তাই তো? তুমি কিসের ওষুধ খাচ্ছ? মিষ্টি ওষুধ? মিষ্টি ওষুধ খাচ্ছ? গ্যাস হয় তাই? একটু ব্যাকা করো।
গন্ধটা কিন্তু চিনা চিনা লাগছে।
তুমিও খেয়েছো ছোটবেলায়?
চিনা চিনা লাগছে কিন্তু আমার এই গন্ধটা।
ওই তো ছোটবেলায় তোমাকেও তো খাইয়েছিলাম,
চিনা চিনা লাগছে।
বড় হয়েও খাওয়াতাম।
আমার এটা সেই ওই যে আমার ইয়ে হচ্ছিল, জন্ডিস না কি হয়েছিল না?
পাগল, গ্যাস হয়, হজম হয় না, তার জন্য খাওয়াই ওটা। না আটকাবার মুখটা আটকে ফেলো। হাকরো আকরো আকরো।
গন্ধটা আমার খেয়ে ভালো লাগছে।
মিষ্টি ওষুধ আকরো আকরো আকরো।
দুপুর দুপুর।
তিনবার খাওয়াতে বলেছে দিনে, সকালে, দুপুরে আর রাতে, তাই তো? মিষ্টি,
হ্যাঁ মিষ্টি, হ্যাঁ মিষ্টি।
মিষ্টি, ও বাবা, বের করে দিয়েছে মনে হচ্ছে বাবা এখান থেকে।
ও পড়ে গেছে।
বন্ধ করো।
তো সকালের খাবারে বেড়ে নিয়েছি আলু সেদ্ধ, একটু পেঁপে সেদ্ধ নিয়েছি, ডিমের একটু ভুজিয়া করেছে আর ডিম সেদ্ধ নিয়েছি। এখন এটা দিয়ে ভাত খাবো।
তো বন্ধুরা দেখো, এই বৃষ্টির দিনে মায়ের সকাল সকাল রান্না হয়ে গেছে। সকাল সকাল না, 10টা বেজে গেছে। ভাত, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, ডিম সেদ্ধ, ডিমের একটুখানি ভুজিয়া। তো এটা দিয়ে চলো খাওয়া দাওয়া করি। আর বাইরের আকাশটা খুব খারাপ আজকে, বৃষ্টি হচ্ছে সেই সকাল থেকে, মানে ভোর থেকে বৃষ্টি হচ্ছে।
অরিত্রীর পাপা কালকে এসেছিলো, কালকে ওই যে গ্রাইপ ওয়াটার বলে না, ওটাকে অরিত্রীকেও কিন্তু খাওয়াতাম, মানে বদহজম হয় না, গ্যাস হয় না, তো ওটা না দিয়ে গেছে।
তো বন্ধুরা দেখো, এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম। আর হচ্ছে বৃষ্টি বর্ষার দিন আসলে বাচ্চা থাকলে এই একটা প্রবলেম হয়, এই যে ন্যাকড়া ট্যাকড়াগুলো শুকায় না, জামা কাপড় শুকাতে চায় না। এদিকে দেখো বাবুর ন্যাকড়া ট্যাকড়াগুলো সব ভেজায়, যে সকালবেলায় ঘরের ভেতরেই মেলে দিয়েছি, মানে হালকা হালকা ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়েই আছে, মানে পড়তেই আছে। তো চলো এখন হচ্ছে বিছানাটা তুলে নেব, কারণ এখন অনেকটা বেলা হয়ে গেছে, 12টা কিন্তু মানে বাজতে গেল। তো এখনও বিছানাপত্র তুলিই নি, তো বিছানাটা একটু গুছাবো, গুছিয়ে মাংস নিয়ে আসলো, মাকে বললাম জল টেনে দাও, আমি বসে বসে ধুচ্ছি। তো মাংসটা ধোবো।
আর বাবুকে কেবলই ঘুম পাড়ালাম এইমাত্র, তো বাবু ঘুমাচ্ছে। আজকে বাবুকে স্নান করাইনি, জাস্ট একটুখানি হালকা হালকা গরম জল দিয়ে গা হাত পাতা একটু মুছিয়ে দিলাম। আর আমিও আজকে স্নান করব কি করব না ভাবছি। স্নান করব মানে হালকা পাতলা করে করব, প্রতিদিন যেমনভাবে করি তো সেমনভাবে করব না। প্রতিদিন মানে ভালোভাবে করা হয় না, কতদিন যে ভালোভাবে স্নান করি না তার ঠিক নেই। তো আমাদের এটাও কিন্তু একটা ঘর, মানে একটা বারান্দা টাইপের, ঠিক আছে? তো এই ঘরটাতে ধানের বস্তা টস্তা মানে হ্যাড্ডা বাড্ডা জিনিসপত্রগুলো থাকে। তো চলো যাই, যত কথা বলবো যত বক বক করবো তত দেরি হয়ে যাবে আমার কাজের দিক থেকে।
আর তোমাদেরকে তো বলাই হয়নি জানো তো, আমার হঠাৎ করে মানে সেলাইয়ে প্রচণ্ড পরিমাণে ব্যথা, সেলাইয়ে ঠিক না, পেটের ভেতরে, মানে ভেতরেও তো কাটে হয়। আমি শুনেছি 7টা পল্লব কাটার পর নাকি বাচ্চাটা বেরোয়, মানে সিজার যাদের করে আর কি। তো পেটের ভেতরে হয়তো কাঁচা আছে, ভেতরটাতে প্রচুর পরিমাণে ব্যথা, হাঁটতে গেলেও আমার ব্যথা লাগছে, এত পরিমাণে ব্যথা, মানে যন্ত্রণা না, আমি উঠলে বসতে পারছি না, বসলে উঠতে পারছি না, এত পরিমাণে ব্যথা হচ্ছে। কেন হঠাৎ করে এই জিনিসটা হলো বুঝতে পারছি না, জোরে জোরে হাসার কারণে না হাঁটার কারণে না কিসের থেকে যে এরকম হয়ে গেল বুঝতে পারছি না, এত পরিমাণে ব্যথা। তোমরা এই ভিডিওটা লাস্টের দিকে দেখতে পারবে যে আমার ব্যথার জন্য জ্বর চলে এসেছিলো, এত পরিমাণে ব্যথা হয়েছিল। নাকি বাবু কান্না করে, বাবুকে মানে নাচানোর কারণে, কি কারণে যে হয়েছে আমি ঠিক ভেবে পাচ্ছি না জানো তো। তো প্রচুর পরিমাণে ব্যথা হয়েছে, মানে আমি উঠলে বসতে পারছি না, তোমাদের তো বলছি। আর শুয়ে থেকে উঠতে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে মানে সে আর বলতে পারবো না তোমাদের সাথে, এতটা কষ্ট হচ্ছিলো। তো এই দেখো মা থালা বাসন মাজছিল, মায়ের পাশে বসে বসে মাংসটা ধুয়ে নিলাম, কারণ অনেক দিন পর মেয়ে এসছে আমার কাছে। মা বললো যে তাহলে মাংস নিয়ে আসি, তো বাবা আবার গিয়ে মাংস নিয়ে আসলো। তো আজকে হচ্ছে মাংস রান্না হবে। আর এই দেখো এখন তো 6-7 দিন ধরে বৃষ্টি তো লেগেই আছে, লেগেই আছে। আর এদিকে দেখো স্নান টান করে নিয়েছি আমি, বাবুর এই যে কাপড়গুলো শুকিয়ে গেছে, এখন তো বৃষ্টি কমে গেছে, বাইরে আবার বের করে দিয়েছিলাম হালকা হালকা হাওয়াতে, হালকা রোদে বাবুর এই যে কাপড় চোপড়গুলো শুকিয়ে গেছে, তো ওইগুলো এখন ভাঁজ করে নিচ্ছি।
বাবুর যেগুলো শুকনো মানে ন্যাকড়া ছিল সেগুলো আমি তো তুলে নিলাম, আর যেগুলো হালকা হালকা এখনও ভেজা আছে ঘরে ছিল, তো সেগুলোকে আমি বাইরে বের করে নিয়ে এসে এই দেখো এখান দিয়ে মেলে দিলাম। আর আমাদের উঠোনে সেরকম কোনো জায়গা নেই যে আর একটা দড়ি টাঙাবো, ঠিক আছে। আর আছে জামা কাপড় মেলার জায়গা সেই রাস্তাতে, কে যাবে বলো তো, সবসময় রাস্তাতে যেতে ভালো লাগে না। মা চলে এসছে রান্নাঘরে রান্না করতে, আমার জন্য আলাদা করে মাংস রান্না করবে আর বাকি সবার জন্য আলাদা করে মাংসটা রান্না করবে, কারণ আমার জন্য একদম তেল মশলা ঝাল ছাড়া মাংস রান্না করবে। আর এদিকে দেখো আলুটা লাল লাল করে ভাজা কিন্তু হয়ে গেছে। আর এদিকে চলো, মা বললো যে শুধু মাংস রান্না করব আর কটা পটল আছে, পটলগুলো একটু কেটে দিতে, পটলগুলো ভাজা করব। তো চলো ঝটাপট করে পটলগুলো কেটে ফেলি। মা আমাকে বললো যে আলাদা করে তোর মাংসটা তুই কোনটা কোনটা খাবি কি খাবি তুলে নিতে। আমি দেখো অল্প একটু তুলেছি, কারণ বেশি খেলে কি হবে না হবে, তার জন্য অল্প একটু আমি আমার বাটিতে তুলে নিয়েছি। আর এদিকে মা করছে শিলপাটায় মশলা। আর শিলপাটায় মশলা না করলে পরে কোনো তরকারিরই আমার টেস্ট লাগে না, ভালো লাগে না। মিক্সিতে মশলা করে সেই মশলার মানে ভালো হয় না আমার যতটুকু মনে হয়, মানে তরকারির টেস্ট আসে না। আর এইটা দেখো আমার মাংস একদম তেল ঝাল মশলা ছাড়া, কাঁচা লঙ্কা দিয়েছে মাত্র 3-4টে মতন। আর এইটা হচ্ছে বাকি সবার মাংস, দেখছো তেলে ভর্তি। তো এইসব মাংস তো এখন খাওয়া যাবে না, আমার বাবুর জন্য তো কদিন মেনে চনে চলতেই হবে, অন্তত 5-6টা মাস তো মানতে হবে, তাই না? আর এদিকে ভেজে নিয়েছে পটল। ব্যাস আমাদের দুপুরবেলায় এটাই আজকেকার মেনু। আর এই দেখো মেয়েকে এখন বসিয়ে দিয়েছি ভাত খেতে। ওকে যদি নিজে হাতে খাইয়ে দিই তাহলে বেশ খাই, আর নিজে ও যদি একা খেতে বসে তাহলে কিন্তু ওর খাওয়া হয় না। ও খেতে বসলে 1 ঘন্টা সময় নেবে, কার্টুন দেখবে, ফোনের দিকে তাকিয়ে থাকবে। আর এদিকে দেখো বাবা গেছিলো মাঠে, মাঠ থেকে দেখো মোচা নিয়ে আসলো কতগুলো। আমাদের ওখানে কিন্তু বাজারে এই মোচাগুলো কিনতে পাওয়া যায়, শুধু আমাদের এখানে না, শহরের ওদিকেও কিন্তু মোচা কিনতে পাওয়া যায়, কি বলো তো। আর এই মোচাগুলো বাবা নিয়ে আসলো ছাগলকে কুচিয়ে কেটে দেবে জন্য, কারণ ছাগলকে কেটে দিলে ছাগলের খেয়ে পেট ভরবে। বর্ষায় তো ঘাস টাস আর বেশি একটা পাওয়া যাচ্ছে না, তার জন্য মোচাগুলো বাগান থেকে নিয়ে আসলো। আর এদিকে বিকেলবেলায় বোনের যেগুলো আমি বিয়ের আগে কাজ করতাম সেগুলো কাজ এখন বোন করে। বিয়ের আগে আমিও কিন্তু বিকেলবেলায় রান্নাবান্না কমপ্লিট হওয়ার পরে এই যে এরকমভাবে উনুন টুনুনগুলো মুছে রাখতাম। আর এখন তো আমার তো বিয়ে হয়ে গেছে, এখন হচ্ছে বোন এই কাজগুলো কিন্তু করে।
এখন হচ্ছে তোমার রাত 8টা বেজে গেছে। দেখো এত পরিমাণে সেলাই ব্যথা, মানে আর আমার বাবু, আমার মা যে আমার বাবুকে খাওয়াবে মানে সেটাও পারে না। কেন বলো তো? আমার বাবুকে মা খাওয়াতে গেলে না গলায় ঠেকে যায়। এর আগে অনেক কবার ওরকম হয়েছে। তো আমার সেলাই ব্যথা হলেও কিন্তু আমাকেই কষ্ট করে খাওয়াতে হচ্ছে উঠে। আর ব্যথার জন্য কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে জ্বর চলে এসছে। আবার বাবু যে ঘুমাবে, ঘুমালে পরে ভাবছি কি পেটটা একটুখানি মানে সেঁকবো, গরম গরম কিছু দিয়ে সেঁকবো, তাহলে হয়তো ব্যথাটা একটু কম হতে পারে। কেন যে এরকম হলো বুঝতে পারছি না। শুনেছি নাকি সিজার করার সময় নাকি জরায়ুটাকে বাইরে বের করে তারপরে নাকি সিজার করে। হয়তো ভেতরটা কাঁচা আছে, তার জন্য হয়তো কোনো কারণে নড়াচড়া লেগেছে, তার জন্য হয়তো ব্যথা হয়েছে। তো এই দেখো মা এখানে আমার ক্যাথার ওয়ার সেলাই করছে, আর আমি এদিকে তাড়াতাড়ি করে খেয়ে নিলাম, মানে খেয়ে নিচ্ছি। মা আবার গেছিলো এই রাত্রেবেলায় ওষুধ আনতে ডাক্তারের কাছে। আমাদের বাড়ির কাছে কিন্তু ডাক্তার নেই, অনেকটাই দূর হেঁটে হেঁটে গেছিলো এখন মানে ওষুধ আনতে। ওখান থেকে ওষুধ নিয়ে আসলো, এখন ভাত খেয়ে ডাক্তার বলেছে ওষুধ খেতে। তো দেখি ব্যথাটা কমে নাকি। আর আমি কিন্তু প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছিলাম যে আমাকে কি আবারও হসপিটালে ভর্তি হতে হয়, আমি আর ওই সেই জেলখানায় যেতে চাই না, এত ভয় লাগছিল আমার। তো এই দেখো মা ওষুধ নিয়ে আসলো, আমার ভাত টাত খাওয়া হয়ে গেছে। তো চলো ওষুধগুলো খেয়ে নিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা, বাই।